মটর দিয়ে সন্ধ্যাবেলার জলখাবারের দারুণ একটি Recipe একদম সহজভাবে তৈরি করে দেখাবো, ঘরে থাকা মাত্র সামান্য কিছু উপকরণ দিয়েই। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মটরশুঁটি। মটরশুঁটির খোসা ছাড়ানোর পর এখানে দেখুন বন্ধুরা, এক বাটি মতো হয়েছে। এখন এই মটরশুঁটিগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের উপরে একটা চায়ের বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এখন সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই মটরশুঁটিগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করতে হবে না, পাঁচ থেকে ছ মিনিট সিদ্ধ করলেই দেখবেন খুব সুন্দরভাবে নরম হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুট উঠে গেছে। এখন একবার নাড়িয়ে দেব। পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার পর এখন একটু চেক করে নিতে হবে, তাহলেই আপনারাও বুঝতে পারবেন কতটা সিদ্ধ করতে হবে। এখানে একটা মটরশুঁটি একটু টিপে দেখুন, দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে নরম হয়েছে। এর থেকে আর বেশি নরম করতে হবে না। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেব। মটরশুঁটির থেকে জলটা ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে দিতে হবে। এখন এই মটরশুঁটিগুলো আমরা ম্যাশ করে নেব। যদি আপনাদের ঘরে পটেটো ম্যাশার থাকে সেটা দিয়েও করতে পারেন, তবে সকলের ঘরে থাকে না, তাই আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। দেখুন, এই গ্লাস দিয়েই চেপে চেপে একটু ম্যাশ করে দিতে হবে। আর পুরো মটরশুঁটিকে আমরা কিন্তু একদম গলিয়ে ফেলবো না। এইভাবে ম্যাশ করার সময় কিছু মটরশুঁটি যদি গোটা গোটাও থাকে তাতেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু মটরশুঁটি সিদ্ধ করে পেস্ট করতে যাবেন না, তাহলে একেবারেই ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, পুরো মটরশুঁটি আমরা ম্যাশ করে নিয়েছি আর কিছু একটু গোটা গোটা আছে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই মটরশুঁটি দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় বা জলখাবার তৈরি করা যায়, এই রেসিপিটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এর মধ্যে এখন অল্প কিছু মশলা অ্যাড করব। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা আর রসুন। আদা রসুন কিন্তু থেতো করে দিয়েছি, বেটে দেবেন না তাহলে ভালো লাগবে না। রসুন দিয়েছি তিন কোয়া আর আদা হাফ ইঞ্চির থেকেও কম দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশি করে কেটে রাখা ধনে পাতা।
এর মধ্যে দেওয়ার জন্য হাফ চামচ গোটা ধনে আর দুটো লং নিয়েছি, এগুলো হালকা করে একটু থেতো করে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা থেতো করা। এখানে দেখুন বন্ধুরা, আধ ভাঙা করে দিয়েছি, একটু থেতো করে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, একদম অল্প করেই দেবেন। বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি এক কাপ বেসন, তবে পুরোটা দেওয়ার দরকার নেই, এখানে আমি তিন চামচ দিয়ে দেব। প্রথমে মেখে নেবেন, দরকার হলে আবার দেবেন। তার সাথেই ক্রিস্পি হওয়ার জন্য দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে ভীষণ ক্রিস্পি হয়, খেতেও খুব ভালো লাগে। এর সাথে দিয়ে দেব এক চামচ তিল। তিল দিলেও ক্রিস্পি হয়। হজমের যাতে কোনো রকম গণ্ডগোল না হয় তার জন্য দিয়ে দিচ্ছি জোয়ান। এখানে আমি হাফ চামচ দিয়েছি, তারপর হাতের মধ্যে একটু ডলে দিয়ে দেব, এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে। আপনারা যদি না দিতে চান স্কিপ করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, এতে করে কালারটা খুব সুন্দর হবে। এখন আমরা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব। জল দেওয়ার কিন্তু আগে কোনো দরকার নেই। মটরশুঁটিটাও একটু ভেজা ভাব ছিল আর পেঁয়াজের থেকেও একটু জল বেরোয়, তাই আগে দেওয়ার দরকার নেই। মেখে নেবার পর যদি মনে হয় জল দিতে হবে তো তাহলেই দেবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন আমাদেরকে একটু জল দিতে হবে, তাই দেখুন হাতের মধ্যে নিয়ে দু চামচ মতো দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে, আর জল দেওয়ার দরকারই পড়বে না। তারপর খুব ভালোভাবে একটু আঠা আঠা করে মেখে নিতে হবে। মটরের এই নাস্তাটা বা টিফিন রেসিপিটা আপনারা তৈরি করে একবার খেলে দেখবেন, প্রায় দিনই আপনাদের খেতে ইচ্ছে করবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে একটু তেল লাগিয়ে নিতে হবে। এখানে দেখুন তেলটা লাগিয়ে নিয়ে এরপর কিছুটা করে নিতে হবে, তারপর গোল গোল করে টিকিয়ার শেপ দিয়ে দিতে হবে। আপনারা যেই রকম শেপ দিতে চান সেইভাবেই তৈরি করে নেবেন। এখানে আমি টিকিয়া শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর, বেশ একটু মোটা মোটা হবে। এখানে দেখুন একটা আমাদের তৈরি করা হয়ে গেল, আর একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ডিপ ফ্রাই করব এগুলো। আপনারা যদি কম তেলে তৈরি করতে চান তাহলে আপ্পে প্যানের মধ্যে দিয়ে এক ফোঁটা বা দু ফোঁটা তেল দিয়ে তৈরি করতে পারেন।
তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে আমি সবকটাই তৈরি করে নেব। মাত্র এক বাটি মটরশুঁটি দিয়ে আপনারা কিন্তু পুরো পরিবারকেই খাওয়াতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, কতগুলো আমরা টিকিয়া তৈরি করে নিয়েছি, আর দেখতে কি দারুণ লাগছে না? এইভাবে আপনারা অবশ্যই একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখন আমরা টিকিয়াগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর হাত দিয়ে এইভাবে একটু চেক করে নেবেন। গরম হবার পর একটা একটা করে দিয়ে দিতে হবে। আর এই টিকিয়া সবকটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। প্রথমে যখন দেবেন তেলে তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন। এখন আমরা আস্তে আস্তে উল্টে দেব। মটরশুঁটিগুলো যেহেতু একটু সিদ্ধ করা আছে, তাই এইগুলো ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগবে না। এখানে দেখুন উল্টে পাল্টে এবার ভেজে নিতে হবে। যখন দেখবেন তেলের টেম্পারেচারটা একটু কম হয়ে গেছে তখন মিডিয়াম আঁচে করে দেবেন। বাড়িয়ে দিয়ে ভাজবেন না, তাহলে ওপর থেকে একদম লাল হয়ে যাবে। আপনারা যদি এইভাবে মটরশুঁটি দিয়ে তৈরি করে খেয়ে থাকেন এই নাস্তাগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সব কটা উল্টে দিয়েছি, আর একটু লাল হলে এবার আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখানে একটা স্ট্রেনারের মধ্যে আমি তুলে নিচ্ছি। এই টিকিয়ার মধ্যে দেখবেন একটুও কিন্তু তেল থাকবে না। তেলটা ভালোভাবে ঝরিয়ে তারপর প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। আপনারা চাইলে কিচেন টাওয়েলের ওপরও নামিয়ে নিতে পারেন, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। আপনারা যখন খাবেন চাইলে কিন্তু তখনও মাত্র পাঁচ মিনিটেও ভেজে নিতে পারেন। সবগুলো একসাথে না ভেজে কিছুটা রেখে দেবেন, পরে দরকার মতো ভেজে নেবেন। এখানে দেখুন এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই একদম কম সময় কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। কাউকে একবার খাওয়াবেন, সে জিজ্ঞাসা করবে যে আপনারা কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাতে কিন্তু বেশি ক্রিস্পি হয়। আপনাদেরকে আওয়াজটাও শুনিয়ে দিলাম। আর দেখুন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। গরম গরম ভেজে টমেটো সসের সাথে সার্ভ করবেন। প্লেটে দেওয়ার সাথে সাথেই দেখবেন শেষ হয়ে যাচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.